দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। একই সূর্য প্রতিদিন ওঠে, কিন্তু কেউ দেখে আলো, আবার কেউ দেখে রোদে পোড়া ক্লান্তি। একই বৃষ্টি পড়ে, কেউ ভাবে প্রকৃতির আশীর্বাদ, আবার কেউ ভাবে কাদা আর ভেজা জামার ঝামেলা। জীবনে সমস্যার কমতি নেই, তবে আপনি কিভাবে দেখেন সেই সমস্যাটাকে, সেখানেই লুকিয়ে থাকে আপনার ভবিষ্যৎ। আপনি যদি প্রতিটি ব্যথার মাঝেও শিখতে শেখেন, তাহলে ব্যথা নয়, সেটাই হবে আপনার বিজয়ের চাবিকাঠি। আপনার চোখে যদি নেতিবাচকতা জমে থাকে, তাহলে সুখের নদীও আপনি বিষ খুঁজে পাবেন। আর চোখে যদি সাহস থাকে, তাহলে ধ্বংসের মধ্যেও সম্ভাবনার বীজ দেখতে পাবেন। তাই জীবন বদলাতে চাইলে পৃথিবী নয়, বদলান নিজের দৃষ্টিভঙ্গি।